বন্ধুরা, আজকে প্রথম প্রশ্ন একটি ধাঁধা প্রশ্ন। হাত নেই পা নেই, মানুষের সাথে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে, বলুন তো কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে টাকা। বন্ধুরা, এখন তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ। এই তিনটে ছবি থেকে একটা করে শব্দ নিয়ে তোমাদের একটা খেলার নাম বলতে হবে। বলো তো খেলাটির নাম কি? কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি দিতে পেরেছো? এবার তাহলে আমি বলে দিচ্ছি। কেকের থেকে কে, পেয়ারার থেকে রয়াকার আর মধুর থেকে ম, তাহলে খেলাটির নাম হবে কেরাম। আর কেরাম হচ্ছে একটি খেলার নাম। বন্ধুরা, সাজিয়ে বলো। এখানে চারটি এলোমেলো শব্দ দেখতে পাচ্ছ। এই চারটি এলোমেলো শব্দ থেকে তোমাদের একটি সঠিক শব্দ বানাতে হবে। কি বন্ধুরা, সঠিক উত্তরটি কি দিতে পেরেছো? যদি দিতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এখানে সঠিক উত্তরটি হলো পারবো না। বন্ধুরা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটে ছবি থেকে তোমাদের বলতে হবে একটি মাছের নাম। বলুন তো মাছটির নাম কি হবে? কি বন্ধুরা, সঠিক উত্তরটি কি দিতে পেরেছো? যদি দিতে পারো তাহলে ভিডিওটিতে একটি লাইক করো। এখানে সঠিক উত্তরটি আমি বলে দিচ্ছি। আকাশের থেকে কয়াকার, তরমুজ থেকে ত আর কলা থেকে লয়াকার, তাহলে মাছটির নাম হবে কাতলা। বলুন তো বন্ধুরা, কোন জিনিস বারবার ভাঙলে একই থাকে? কি বন্ধুরা, সঠিক উত্তরটি কি দিতে পেরেছো? এবার তাহলে আমি বলে দিচ্ছি সঠিক উত্তরটি কি হবে। এখানে সঠিক উত্তরটি হবে মানুষের মন। মানুষের মন বারবার ভাঙলেও একই থাকে। আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।